বন্ধুরা, আজ আপনাদের একটি গল্প বলবো, শিক্ষামূলক গল্প। আশা করি শুনলে আপনাদের ভালো লাগবে। তো গল্পটির নাম হচ্ছে নোঙর তুলে নৌকা ছাড়ো। প্রকাশ নামের ছেলেটি ফেল করেছে, কিন্তু প্রকাশের বৈশিষ্ট্য হচ্ছে এই যে সে পড়াশোনায় কখনো ফাঁকি দেয়নি এবং সে বোঝে তার বাবা একজন দরিদ্র ফেরিওয়ালা। সে বোঝে তার বাবা তার জন্য কত কষ্ট করে। তবু এত বুঝে শুনেও, এত পড়াশুনো করার পরও প্রকাশ ফেল করেছে। তাই তার মন ভারী খারাপ। বাড়িতে ফিরে এসে ভালো করে খেতেও পারেনি। একটি চাদর গায়ে দিয়ে সে শুয়ে রয়েছে। হঠাৎ করে সে শুনল তার বাবার কণ্ঠস্বর। তার বাবা তাকে ডাকছে, প্রকাশ, প্রকাশ। প্রকাশ বাবার কণ্ঠস্বর শুনে বুঝল যে বাবা রাগ করেননি। সে উঠে বসল এবং তার বাবা তার পাশে এসে বলল, প্রকাশ, আমি শুনেছি তুমি ফেল করেছো, কিন্তু আমি তো জানি তুমি ফাঁকি দাওনি, তুমি পড়াশুনো করেছো মন দিয়ে। এই দরদ ভরা কথা শুনে প্রকাশ how how করে কেঁদে উঠল। তখন প্রকাশের বাবা প্রকাশের পিঠে হাত বোলাতে বোলাতে বলল, তোমাকে আমি একটি গল্প বলছি, শোনো। বন্ধুরা, গল্পের ভিতর আরেকটি গল্প। প্রকাশের বাবা উল্লেখ করলো, আমি তোমাকে এমন একটি গল্প বলছি, সেই গল্পটির পটভূমি হচ্ছে পূর্ববঙ্গ, যেখানে নদীতে ভরা এবং বর্ষাকালে নৌকা ছাড়া এক পাও বাইরে বেরোনো যায় না। তো সেই রকমই একটি গ্রাম। গভীর রাতে খবর এলো যে নদীতে বান ডেকেছে, সুতরাং মাঠে যে ফসল রয়েছে, পাকা ফসল, সেই ফসল যদি রাতারাতি কেটে না আনা হয় তাহলে সমস্ত ফসল জলে তলিয়ে যাবে। সুতরাং এক চাষি তার ছেলেকে নিয়ে সেই মাঝরাতে নৌকা চালানো শুরু করলো। এবার ঘন্টাখানেক নৌকা চালানোর পর ঘেমে নেই একাকার। সেই চাষি তার ছেলেকে বলল যে একটু তামাক খেয়ে নি, একটু আগুন জ্বালিয়ে দে তো। তো বন্ধুরা, জানিয়ে রাখি, সেই সময় প্রত্যেকের কাছে দেশলাই থাকতো না। তখনকার সময় কি হতো, একটি মালসার ভিতর ওই আগুন রাখা থাকতো, কাঠের আগুন, এবং সেই মালসাটাকে অপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখা হতো।
তো চাষির ছেলে গিয়ে দেখলো ওই নদীর জলো হাওয়ায় সেই আগুন নিভে গেছে। তো বাবাকে জানালো, বাবা আগুন নিভে গেছে এবং পাশে ওই যে বাড়িতে আলো জ্বলছে দেখছেন, ওই বাড়িতে আমি যদি গিয়ে আগুন নিয়ে আসি তাহলেই আগুন পাওয়া সম্ভব। তাহলে বাবা অর্থাৎ চাষি কি করলো, নৌকাটা তীরে ভেড়ালো এবং ছেলেটি নৌকা থেকে লাফ দিয়ে ওই আলো জ্বলা বাড়ির দিকে গেল আগুন আনার জন্য। এবং কয়েক মুহূর্তের মধ্যে ছেলেটি দুমদাম করে ফিরে এসে নৌকায় লাফ দিল। বাবা ভয় পেয়ে গেল, চাষি বাবা, কি হয়েছে কি হয়েছে? তো বলছে, বাবা এই যে আমরা এক ঘন্টা ধরে নৌকা চালালাম, আমরা তো একটু এগোইনি, ওই যে বাড়িটায় আলো জ্বলছে ওটা আমাদের বাড়ি বাবা। গল্প এইটুকু বলেই প্রকাশের বাবা থেমে গেল। প্রকাশ তখন বলল, কেন এমন হলো বাবা? ওরা তো নৌকা চালিয়েছিল, তবু কেন এগোতে পারলো না? তখন প্রকাশের বাবা বলল, ওরা নৌকা চালিয়েছিল, ওরা পরিশ্রম করেছিল, কিন্তু নোঙর তোলা হয়নি ওদের নৌকার। প্রকাশ, তুমি বই পড়েছ, তুমি পরিশ্রম করেছ, কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারোনি, কেননা তোমার জীবনেও নোঙর বাধা রয়েছে। বন্ধুরা, আমার যেটি বলার উদ্দেশ্য আপনাদের, যে দেখুন আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি নোঙর বাধা রয়েছে, সেই জন্যই আমরা স্থির লক্ষ্যে পৌঁছাতে পারি না। আমাদের কাজ হলো সেই নোঙরটাকে চিহ্নিত করা এবং নোঙরটাকে ঠিকঠাকভাবে তুলে দেওয়া। তাহলে কি হবে, আমরা আমাদের লক্ষ্য স্থানে পৌঁছাতে পারবো। আমি এই যে গল্পটি বললাম, এটি ডক্টর নীরদবরণ হাজরার লেখা একটি গল্প, এবং আপনারা যদি অজিত দত্তের লেখা নোঙর কবিতাটি পড়েন, সেখানেও কিন্তু এই বিষয়বস্তুটি পাবেন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।